ফোন কোন কানে ব্যবহার করা সবচেয়ে উত্তম? বেশিরভাগ মানুষ ফোনে কথা বলার সময় তাদের ডান কান ব্যবহার করে থাকেন। একটি গবেষণায় দেখা গেছে, ডান দিকের কান সরাসরি মস্তিষ্ককে প্রভাবিত করে, ফলে আপনি ছোট ছোট বিষয় নিয়ে চিন্তিত হতে পারেন, তখন বিকিরণ মস্তিষ্ককে বেশি প্রভাবিত করে। এর অন্যতম কারণ হচ্ছে বিশ্বের নব্বই শতাংশ মানুষ ডান হাতি, ফলে যে কোনো কাজ করার জন্য প্রথমেই তারা ডান হাত, ডান পা বা ডান কান ব্যবহার করেন। তবে ডান কানের ফোন ধরার জন্য নানান সমস্যা দেখা দেয় ব্যবহারকারীর। বাম কানের তুলনায় ডান কান মস্তিষ্কের বেশি কাছে থাকে, ফলে ডান কানে ফোন রেখে কথা বললে ব্রেনের ক্ষতি হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। তাই ফোনে কথা বলার সময় বাঁ দিকের কান ব্যবহার করা উচিত। ফিনল্যান্ডের বিজ্ঞানী এবং নিউক্লিয়ার সেফটি অথরিটির দুই হাজার দুই সালের একটি গবেষণায় বলা হয়েছিল, যখন মানুষের কোষ ফোনের সংস্পর্শে আসে তখন মোবাইল ব্লাড ব্রেন ব্যারিয়ার এর প্রাচীর ক্ষতিগ্রস্ত করে। ব্লাড ব্রেন ব্যারিয়ার এর বাধা মানবদেহের সুরক্ষা কবচ হিসাবে পরিচিত। এটি রক্তের দূষিত পদার্থগুলোকে মস্তিষ্কে প্রবেশ করতে বাধা দেয়। তাই মোবাইল কিংবা ফোনে কথা বলার সময় অবশ্যই ডান কানের তুলনায় বাম কানেই উত্তম।